হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা নাস্তা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে দারুণ টেস্টি একটা নাস্তা রেসিপি শেয়ার করব। রোজ রোজ রুটি তরকারি খেতে যখন আর ভালো লাগবে না, তখন এই নাস্তাটা একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে নিতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত, একদম মুচমুচে হয় আর খেতে দারুণ টেস্টি হয়। এর সাথে কোনো রকম সবজি বা তরকারির প্রয়োজন হবে না, শুধুমাত্র একটু টমেটো কেচাপ অথবা টক দইয়ের চাটনি দিয়ে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। আর এই ডোটা বানিয়ে তোমরা দুই তিন দিন ধরে স্টোর করে রাখতে পারো, যখনই খেতে ইচ্ছে করবে গরম গরম ভেজে খেলেই কিন্তু দারুণ টেস্টি নাস্তাটা একদমই রেডি হয়ে যাবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দারুণ টেস্টি এই নাস্তা রেসিপিটা বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই চামচ রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তেলটা যখন গরম হয়ে গেছে ফোড়নে দিলাম একটু গোটা জিরে ফোড়ন, আর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু জোয়ান ফোড়ন। জোয়ানকে অনেকে আজওয়াইনও বলে থাকে, তো একটু জোয়ান ফোড়ন দিলাম। আর দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ সাদা তিল ফোড়ন। তো এই জোয়ান ফোড়ন দেওয়ার কারণে যাদের তেলে ভাজা খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়, সেই গ্যাস অম্বলের সমস্যাটা কিন্তু অনেকটাই কম হবে। তো এই জন্য একটু জোয়ান ফোড়ন দিলাম। আর সাদা তিল দেওয়ার কারণে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও দারুণ টেস্ট হবে। ফোড়নটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম, খুব বেশি যে লাল লাল করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না। একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তিনটে কাঁচা লঙ্কাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা কুচি করে দিয়ে দেবে। আর দিয়ে দিলাম দেখো হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। একটু চিলি ফ্লেক্স দিলে ফ্লেভারটা দারুণ হবে। চিলি ফ্লেক্স কাঁচা লঙ্কা দিয়ে আবারও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণে জল দিলাম, তারপরে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম, মানে দেড় কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো দিলে কালারটা দারুণ আসবে। তো এখানে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখো আমি নিয়েছি একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ ধনেপাতা। যেহেতু এখন শীতকাল একটু বেশি পরিমাণে ধনেপাতা লাগবে, তো এখানে আমি বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা নিয়েছি। ধনেপাতার যে ডাঁটিগুলো আছে সেগুলোকে যতটা সম্ভব ডাঁটিগুলোকে বাদ দিয়ে দিতে হবে, পাতাগুলোকে বেশি করে নিতে হবে। তারপরে দেখো ধনে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ছুরি দিয়ে এইভাবে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তো ধনে পাতাগুলোকে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। এখন এই কুচনো ধনে পাতাগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
তো দেখো সমস্ত কুচনো ধনেপাতাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ধনেপাতার যতটা সম্ভব ডাঁটিগুলোকে বাদ দেবে, যদি ডাঁটিটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু নাস্তাগুলো ফুলবে না। তো যতটা সম্ভব পাতাগুলোকে কুচিয়ে দেবে, তাহলে দেখবে নাস্তাগুলো একদম ফুলে বলের মতো গোল হয়ে যাবে। ধনে পাতাগুলো একটু নরম করে নিলাম, মানে একটু যখন সফট হয়ে যাবে তখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দেবো একটু স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, একটু চিনি দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। তো এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো একটু চিনি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর ধনে পাতাগুলো দেখো বেশ অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। একেবারে যে সফট করতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু নরম হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম দেখো হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। তো তুমি যদি হাফ কাপ পরিমাণে সুজি নাও তোমাকে দিতে হবে দেড় কাপের থেকে একটু বেশি পরিমাণে জল, তবেই কিন্তু এই ডোটা একদম পারফেক্ট তৈরি হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ধীরে ধীরে সুজিটাকে মেশাতে হবে, তবেই দেখবে সুজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এর মধ্যে আমি হাফ ইঞ্চি মতো আদা বাটা দিয়ে দিলাম। এই সময় আমি আদা বাটাটা দিলাম, তোমরা চাইলে কিন্তু ফোড়নের সময়ও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আদা বাটাটা দিয়ে আবারও ডোয়ের সাথে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কন্টিনিউ নেড়েচেড়ে মেশাতে মেশাতে দেখবে এই সুজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হবে। তো সুজির এই মিশ্রণটাকে মানে সুজির এই ডোটাকে এখন একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। রোজ রোজ একঘেয়েমি রুটি তরকারি খেতে আমাদের কারোরই ভালো লাগে না। মাঝে মধ্যে যদি একটু ভিন্ন স্টাইলে ভিন্ন স্বাদের কিছু বানানো যায়, বাড়ির ছোট থেকে বড় সবাই একদম খুশি হয়ে যাবে। তো এখানে আমি সুজির ডোটাকে প্লেটের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করা যাবে না। একটু গরম থাকা অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আটা। তো এখানে পরিমাণ মতো অল্প অল্প করে আটা দিয়ে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। সুজির এই ডোয়ের মধ্যে অবশ্যই কিন্তু একটু আটা মেশাতে হবে। তো এইভাবে অল্প অল্প করে দিয়ে আটা মেশাবো আর খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে একটা স্মুথ do আমাদের বানিয়ে নিতে হবে। তো হাত দিয়ে যতটা সম্ভব খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ডোটা যত ভালোভাবে মাখা হবে আমাদের নাস্তাটাও কিন্তু ততটাই একদম বলের মতো ফুলবে। তো বন্ধুগণ, এইভাবে বেশি করে ডো বানিয়ে তোমরা স্টোর করে রাখতে পারো। যখনই খাওয়ার মন চাইবে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে একটু তেলে ভেজে নিলেই কিন্তু টেস্টি টেস্টি নাস্তার সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে। তো এখানে দেখো আমি তিনটে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে একটু গোল গোল বলের মতো তৈরি করে নিলাম। এখন লেচিগুলোকে বেলে নিতে হবে, তার জন্য এখানে একটা বেলুন চাকি নিয়েছি। বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু সাদা তেল এইভাবে একটু ঝাঁকানাকা করে সারা গায়ে লাগিয়ে নিতে হবে। তো দেখো একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এবারে একটা করে লেচি নেব আর এইভাবে একটু হাত দিয়ে প্রথমে একটু প্রেস করে চ্যাপটা করে নেব। তো এইভাবে একটু হাত দিয়ে প্রেস করে চ্যাপটা করে নিয়ে তারপরে একটা বেলনি দিয়ে এটাকে বেলে নেব। যতটা সম্ভব বড় করে বেলতে হবে আর একটু পাতলা করে বেলতে হবে।
আমরা লুচি বানানোর সময় যেরকম করে লুচিটাকে বেলে নিই ঠিক সেই রকম একটা পাতলা রুটি আমাদের বেলে নিতে হবে। তো খুব সুন্দর করে বেলে বেলে দেখো এইরকম একটা বড় রুটি আমি বেলে নিলাম, আর এইরকম একটু পাতলা করে বেলে নিতে হবে। রুটির সাইড থেকে যদি ফেটে যায়, ভেঙে যায়, তাতে কোনো সমস্যা নেই। তারপরে দেখো এখানে আমি নিয়েছি একটা স্টিলের গ্লাস। এই স্টিলের গ্লাসটা দিয়ে আমি রুটিটাকে এইভাবে একটু গোল গোল করে কেটে নেব। তো এখানে আমি স্টিলের গ্লাস নিয়েছি, তোমরা যদি এই নাস্তাটাকে আরও একটু বড় বানাতে চাও তাহলে বাটি দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো একটা স্টিলের গ্লাস দিয়ে নাস্তাগুলোকে খুব সুন্দর করে একদম গোল গোল করে কেটে নিলাম। আর এই যে এক্সট্রা যে অংশটা আছে এটা কিন্তু ফেলে দেবো না, এটা দিয়ে আবারও খুব সুন্দর করে ডো বানিয়ে আমরা নাস্তাগুলো বানিয়ে নেব। তো এইভাবে যদি বাটি অথবা গ্লাস দিয়ে নাস্তাগুলোকে এইভাবে কেটে নেওয়া যায় তাহলে প্রত্যেকটা নাস্তা একই সাইজের হবে আর খুব সুন্দর গোল গোল তৈরি হবে। নাস্তাগুলোকে তোমরা আরেকটু বড় বানাতে চাইলে বাটি দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই নাস্তাগুলোকে বেলে নেওয়ার পরে যে পাত্রে রাখবো সেই পাত্রের গায়ে অবশ্যই কিন্তু একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে, তাহলে এই নাস্তাগুলো আর পাত্রের গায়ে লেগে যাবে না। তো বন্ধুগণ, তোমরা চাইলে কিন্তু এটাকে ছোট ছোট করে লেচি কেটে ঠিক এইরকম করে লুচির মতো বেলেও নিতে পারো। ঠিক এইরকম করে বেলনি দিয়ে একটু বেলে নিলেই দেখবে বেশ বড় একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে যাবে। আর একটু বড় সাইজের বেলে নিয়ে তোমরা কিন্তু রুটির মতো করে ভেজেও খেতে পারো। এটাকে তোমরা লুচির মতো ভেজে খেতে পারো, পরোটার মতো ভেজে খেতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যেভাবেই খাবে সেভাবেই কিন্তু খেতে দারুণ টেস্টি লাগবে। তো দেখো এইভাবে একটা বড় লুচির মতো করে আমি বেলে নিলাম। এখন এইগুলোকে আমাদের ভেজে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা লোহার কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে কিনা তার জন্য একটা ছোট্ট লুচির অংশকে তেলের মধ্যে ফেলে দিতে হবে। যদি দেখো যে লুচির অংশটা একদম সঙ্গে সঙ্গে তেলের উপরে ভেসে উঠেছে, তখনই বুঝে নিতে হবে যে তেলটা ঠিকঠাক মতো গরম হয়ে গেছে। তারপরে একটা করে পুরি এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে। পুরিটাকে তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে এইভাবে একটু ঝাঁকানাকা করে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে পুরিটা একদম ফুলে বলের মতো হয়ে যাবে। তো দেখো কত সুন্দর একদম গোল গোল বলের মতো তৈরি হয়েছে। উপরটা একদম মুচমুচে হয় আর ভেতরটা একদম ফাঁফা। আর ভাজতে ভাজতে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। ঠিক একই রকমভাবে আরও একটা তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। যতবারই পুরিগুলোকে তেলের মধ্যে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে একটু ঝাঁকানাকা করে পুরির গায়ে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে একদম ফুলে বলের মতো তৈরি হয়ে যাবে। এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের টেস্টি নাস্তাগুলো একদমই রেডি হয়ে যাবে। তো এইভাবে দেখো আমি প্রত্যেকটা পুরি কিন্তু ভেজে নেব। আর যে পুরিটা একটু বড় করে আমি বানিয়েছিলাম, মানে একটু বড় করে বেলেছিলাম, সেটাকেও একটু ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে তেলের মধ্যে দিয়ে ঠিক একই রকমভাবে খুন্তি দিয়ে একটু তেল ছিটিয়ে দিলেই দেখবে ফুলে একদম বলের মতো তৈরি হবে। মানে প্রত্যেকটা পুরি কিন্তু এইরকম একদম ফুলে বলের মতো তৈরি হবে। তো দেখো কত সুন্দর কিন্তু একদম ফুলে গোল হয়ে গেছে। আর ভাজতে ভাজতে এত সুন্দর একটা ফ্লেভার তোমরা পাবে না, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ খুশি হয়ে যাবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে এইরকম আমি একটু হালকা লালচে করে ভেজে নিলাম। তো এইভাবে দেখো প্রত্যেকটা পুরি আমি ভেজে নিয়েছি। তারপর একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব।
তো দেখো একে একে বেশ অনেকগুলো পুরি আমি ভেজে নিয়েছি, আর এই পুরিগুলো উপর দিয়ে একদম মুচমুচে হয়, খেতে দারুণ টেস্টি হয়। ভাজতে ভাজতে দেখবে এত সুন্দর একটা ফ্লেভার তোমরা পাবে না, বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। তো একটি পুরি তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, দেখো উপরটা একদম মুচমুচে আর ভেতরটা দেখো একদম ফাঁফা। এর সাথে কোনো রকম তরি তরকারি বা সবজির প্রয়োজন হয় না, শুধু একটু টমেটো কেচাপ অথবা একটু টক দইয়ের চাটনি হলেই কিন্তু ব্যাপারটা একদম জমে যাবে। তো বড় যে পুরিটা আমি ভেজেছিলাম সেটাও তোমাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিলাম, আর সাথে আমি টমেটো সস দিয়ে সার্ভ করলাম। তো বন্ধুগণ, আজকের এই দারুণ স্বাদের নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।